আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি বলে দাদা মোটামুটি যখনই বাজারে যায় আমার জন্য চিংড়ি মাছ আনে। তো সেদিনকে বাড়িতে মায়ের আর দাদার জন্য ভোলা মাছ রান্না হয়েছিল, আমার জন্য তাই চিংড়ি মাছ এনেছিল, কারণ আমি ভোলা মাছ খাই না, গন্ধ লাগে বলে। তো চিংড়ি মাছ দিয়ে সেদিন আমি সর্ষে পোস্ত বানিয়েছিলাম। আমি কিভাবে রান্নাটা করেছি সেটারই প্রসিডিওরটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে রান্নাটা করতে ব্যবহার করেছি কাজু, কিশমিশ, টক দই, পোস্ত, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। প্রথমেই আমি একটু পোস্ত, কাজু আর কিশমিশ আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে একটু টক দই ফেটিয়ে নিয়েছিলাম, আর একটু সর্ষে পাউডার মিনিট দশেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই একটা মিক্সিং জারে আমি পোস্ত, কাজু, কিশমিশ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা স্মুথ আর থিক পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবারে চিংড়ি মাছটা বেছে নিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে আমি কাজু কিশমিশ বাটা, সাথে একটু টক দই আর 2 চামচ মতো সর্ষের যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করলাম আর তার মধ্যে দুটো ছোট এলাচ আর সামান্য একটুখানি দারচিনি দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ওই কাজু কিশমিশ পোস্ত একসাথে যে বেটেছিলাম ওটা, আর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সর্ষে যেটা ভিজিয়ে রেখেছিলাম পাউডার সেটা দিয়ে দিলাম। আর তারপর দুটোকে একসাথে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়েও আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করলাম আর তারপরে এটাকে 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে রান্না হতে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ওই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা। আর তারপরে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, যেহেতু ঝাল হয়েছিল না। আর এর মধ্যে না আমি রান্না করার সময় নুন বা চিনি কিছু অ্যাড করিনি, কারণ আমি যখন পোস্ত কাজু কিশমিশ বেটেছিলাম ওর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম চিনি। তো যখন রান্না করার সময় টেস্ট করি তখন দেখলাম নুন আর চিনির ব্যালেন্সটা ঠিকই আছে, তাই আর কিছু অ্যাড করিনি। তবে এর মধ্যে সামান্য হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো অ্যাড করেছিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে নারকেলের দুধও অ্যাড করতে পারো, বাট আমার কাছে এটা ছিল না। তো সব শেষে একটুখানি গরম মশলা দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো এই দেখো আমার চিংড়ির সর্ষে পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে।